আমরা আপনাদের ভাই হিসেবে আপনাদের কাছে এসেছি। আপনারা যারা ইফতার মাহফিলে এসেছেন সনাতন ধর্মের ভাইয়েরা, আজ থেকে আপনারা আমাদের ভাই। আপনাদের সাথে আমাদের হয়তো ধর্মের সামান্য পার্থক্য থাকতে পারে, কিন্তু আপনার জন্ম এই বাংলাদেশের মাটিতে, আমার জন্ম এই বাংলাদেশের মাটিতে, আপনার নারী পুতাও এই বাংলাদেশের মাটিতে, আমার নারী পুতাও এই বাংলাদেশের মাটিতে। কাজেই আপনাদের সাথে আমাদের রক্তের সম্পর্ক না থাকলেও আপনাদের সাথে কিন্তু আমাদের নারীর সম্পর্ক রয়েছে। সেই কারণে আমরা আপনাদের ভাই হতে চাই। আপনারা আমাদেরকে সাদরে গ্রহণ করুন। আমাদের বুক এবং আমাদের দরজা সবসময় আপনাদের জন্য খোলা থাকবে ইনশাআল্লাহ। আরেকটি কথা, আপনাদের এই মাগুরখালীতে বিগত 17 বছর এই আওয়ামী লীগের প্রেতাত্মা, এই আওয়ামী লীগের সন্ত্রাসী দখলবাজরা, হাসিনার যুবলীগ, ছাত্রলীগ, আওয়ামী লীগের সমস্ত সন্ত্রাসীরা আপনাদের এই অঞ্চলের অনেক দখলবাজি করেছে, অনেক নির্যাতন করেছে, অনেক নিপীড়ন করেছে। ঠিক নাকি? আপনারা মুখ বুজে সহ্য করেছেন, কিন্তু আমরা জানি আপনাদের বুকের ভিতরে যে চাপা ক্ষোভ, সেই ক্ষোভ কিন্তু এখনো কিন্তু আপনাদের সেই ক্ষোভের বহিঃপ্রকাশ কিন্তু আপনারা দেখাননি। কিন্তু অত্যন্ত দুঃখ পরিতাপের বিষয়, আমরা লক্ষ্য করেছি এই হাসিনা জুলাই বিপ্লবে যখন 5ই আগস্ট তৈরি হয়েছে, 5ই আগস্ট যখন হাসিনা বাংলাদেশ থেকে চোরের মতো পালিয়ে যেতে বাধ্য হয়েছে, তখন এই মাগুরখালীতে একটি সংঘবদ্ধ চক্র, যারা বিগত 17 বছরে এই অঞ্চলে সন্ত্রাসীদের গডফাদার, দখলবাজদের গডফাদার বাবু নারায়ণ চন্দ্রের পৃষ্ঠপোষকতায় এই অঞ্চলে দখলবাজি করেছে, তারা আবার নতুন করে একটি মহলের পৃষ্ঠপোষকতায়, একটি মহলের আশ্রয় এবং প্রশ্রয়ে তারা নতুন করে এই অঞ্চলে অস্থিরতা তৈরি করার পায়তারা করছে, ঠিক কিনা?
এই অঞ্চলের আওয়ামী লীগের যে প্রেতাত্মা বিমল চন্দ্র বাবুর নেতৃত্বে এই অঞ্চলে যে দখলবাজি হচ্ছে, যে চাঁদাবাজি হচ্ছে, সেই চাঁদাবাজির মূল পৃষ্ঠপোষকতা কিন্তু করছে একটি মহল। তারা দিবা স্বপ্ন দেখে, তারা স্বপ্ন দেখে আপনাদের এই সনাতন ধর্মের ভাইদেরকে অনুভূতিতে আঘাত করে, আপনাদের অনুভূতিকে পুঁজি করে আপনাদের কিছু নেতা যারা বিগত স্বৈরাচারের, পতিত স্বৈরাচারের দোসর ছিল, এই সমস্ত কিছু নেতাদের আশ্রয় প্রশ্রয় দিয়ে এই বিমল চন্দ্রের মতো কিছু সন্ত্রাসীকে আশ্রয় প্রশ্রয় দিয়ে আপনাদের ভিতরে বিভেদ তৈরি করে তারা নির্বাচনী বৈতরণী পার হতে চায়।